হ্যাঁ হ্যাঁ, এই যে তাল।
আম্মা, এই তাল এখনো ডাল দিয়ে রান্ধেন নাই। বৌমা ডাল দিয়ে পরে রানবো। বাবা একটা কাজ করো, এই তালটা না তোমার বোর মাথায় বাড়ি দাও।
হ্যাঁ, এই তালই সবাইরে বেতাল বানাইছে, আর এই তাল দিয়াই আমি তাইলে জারাটা দেই। তুমি বাড়িতে নাই, বাড়ির অবস্থা কি তা কি জানো?
আর বাড়ির অবস্থা। আচ্ছা বাড়িতে কি বাজার ঘাট আছে?
বাজার তো
মাছ কিনে নিয়ে যাবা?
আচ্ছা তুমি একটা কাজ করো, ওই সাইডে দাঁড়াও দেখি।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখো আমি ওই দিকটা যাই দেখে আসি।
আচ্ছা যাও, ওই সাইডে দাঁড়াও তুমি।
আচ্ছা দেখা ভালো মতো নিয়ে এসো বাজার ঘাট।
আচ্ছা
বাবু একটা কাজ কর, এখানে দাঁড়া, তোর আব্বু দেখি কি কি বাজার করে নিয়ে আসি।
চাচা, মাছ কত?
মাছ খুব ভালো মাছ, এটা বিলের মাছ, এটা এই
দেখি একটু দেখেন তো কত করে?
খালি দুইশো ষাট।
দুশো ষাট।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখ রাখেন। আচ্ছা
আজকে আর মনে হয় না ভালো মতো বাজার করে নিয়ে আসতে পারবো, অনেক বেলা হয়ে গেছে না, বাজার সদাই বাজারে বেশি ভালো নাই, বলে দিতে তো মনেই নাই আমার। ও মাথার উপরে কি পড়লো? হ্যাঁ মাথা জানি কেমন ঘুরাইতেছে, ঝিমঝিম ঝিমঝিম করতেছে। ওমা তাল না, আমার মাথার উপরে তাল পড়ছাল। কত বড় তাল পড়লো কেমনে?
কি হয়েছে? এই নাও, ভালো বাজার পাইলাম না বুঝছো, এই পার্কের বাজার থেকে বাজার করে নিয়ে আমনি।
ওর লেগে চিপস নিয়ে আইলা, আমার লেগে নিয়ে আইলা না?
এই তুমি কি চিপস খাও?
চিপস না আনলা, ললিপপ তো আনতে পারতা।
তুমি কি এই বয়সে পোলা বানাইলে? হ্যাঁ, আর যে ওই ললিপপ তুমি যে খাও এটা তো আমি কখনো জানি না।
জানো না, আজকে জানলা, এরপর থেকে আমার লেগে ললিপপ নিয়ে আইবা, বুঝতে পারলা?
আচ্ছা আনমনি ন যাই, এই তাল পড়ছে নিয়ে যাই এটা বাড়িতে।
হ নিয়ে যাও, তালে পিঠা খাওয়া যাবো। নিয়ে যাও, তালে পিঠা খাওয়া যাবো।
তালের পিঠা বানাইতে কত কিছু লাগে জানোস? ঘি লাগে, গাবের রস লাগে, ডাবের রস লাগে, তারপরে তেল লাগে, চিরা লাগে, আরো কত কিছু লাগে। তোর বাবা কি এসব কিনতে পারবো?
এই তুমি পাগল হইলে নাকি? তালের পিঠা খাইতে গাবের রস লাগে?
আরে আমি তালের পিঠা খাইছি আমি জানি না, তুমি বেশি নাকি? হ্যাঁ চলো আমার সাথে, খালি বেশি বুঝে আমার।
মা, আব্বা
কই বাড়ির মানুষজন সব কই?
আছি তো আমরা।
এদিকে আও।
তোমরা এত দেরি করে আইলে? হ্যাঁ
আব্বা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ওই দেখি দে তো দে, এটা তোরা থেকে কেন? যার জন্য আনছি এটা তারে দেওয়া উচিত। আব্বা এই নেন, এটা আপনার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে বৌমা, তোমার আব্বা কি চিপস খায়? কেমন বেতালে কাজ কাম করো, কথা কও।
আরে রাহো, আমি চিপস খাই না। এ ওই যে ও ছেলের বউ না আদর করে নিয়ে আইছে, ছোট ছেলের জন্য সবসময় আনে, আজকে বড় ছেলের জন্য আইছে, তাই কি হইছে? হ্যাঁ হ্যাঁ, ধরো এটা নিয়ে রাহো, পরে খামুনি।
হেই, এ তাল দেখার বাসি রে,
আম্মা আপনি তাল হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন কে? তাল দিয়া ডাল দিয়ে রান্ধেন গা, যা। কি হইলো?
এ কি কও? এই ডাল দে তাল দেখান যাবো।
কে রান্ধেন যাবো না, মাছের ডাল দিয়ে রান্ধেন, খাইতে আরো বেশি মজা লাগবো।
এই তুমি কি বেতাল হয়ে গেছো নাকি?
বেতাল কি সব কথা কও তুমি, বুঝতাছি না। আর আব্বা আপনার এই মেয়েদের কেন বিয়া করেছি কোন তো?
হ্যাঁ
মাথায় একেবারে বেরেন্সি নাই, বেরেন্সি থাকলে কি আর এই কথা কইতো যে তাল দিয়ে ডাল দিয়ে রান্ধন যায় না?
এই এই
কি হইছে? আমি তো ভাবতেছি আব্বার নিকে একটা মাইয়া দেখমু, সুন্দর দেখে লাল টুকটুকা দেখে মাইয়া দেখমু, যার মাথায় বেরেন্সি ভর্তি। কি হইলো আপনারা কথা কন না কে, চুপ করে আছেন যে?
কথা কব কেমনে? কথা কওয়ার তো স্কোপ নাই, বুঝছো? যাও ঘরে যাও। আব্বা আপনি বাইরে যাবেন?
হ্যাঁ হ, একটু বাইরে যাবার চাইছি।
তাহলে যান। হ্যাঁ যান।
আচ্ছা
মা তুমি তালটা নিয়ে যাও না, আমরা ঘরে যাই।
হ্যাঁ ডাল ডাল।
বোমা, এইটা আমার ছোট ভাইয়ের এই দিও।
হ্যাঁ
হ্যাঁ নাও।
আচ্ছা দিবনি। এই যান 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 যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বাজারে থেকে আইতাছি, যাও তোমরা রেস্ট নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আই
আব্বার যে ছোট ভাই আছে তা তো জানলাম না কোনোদিন।
মা, এই চুপ।
কি কয়, আতে নিয়ে আসে তাল, এখন দুই মাথা বেতাল।
বৌমা,
কি হইছে আব্বা?
তোমার শাশুড়ি কো?
সে কি আর বাড়িতে থাকে? সে তো পোলাপানের মতো টোটো করে পাড়ার মধ্যে ঘুরে। আপনার তো আমি আগেই কইছি আপনার এই বউ দিয়ে কোনো কাম হইব না, বুড়ি হইয়া গেছে, খালি ক্যাট ক্যাট করে। দেখেন না আপনারে কি সুন্দর হ্যান্ডসাম দেখান যায় এখনো। হ্যাঁ চুলগুলো এর মধ্যে পাকেই নাই, খালি লাল হয়ে গেছে গা, বুঝতে পারলেন? আপনার জন্য আমি মেয়ে খুঁজতে যাবো এখন, বুঝতেন? আমার শাশুড়ি যেহেতু পাড়ায় পাড়ায় ঘুরে, আমি ভাবতেছি আমিও পাড়ায় যাবো ঘুরতে এখন, বুঝতে পারলেন?
হায় রে হায়, এই খাইলা বাড়ি রেখে তুমিও পাড়ায় যাইবে, আমি একা এই বাড়িতে থাকবো তাহলে? হ্যাঁ
আরে আব্বা বুঝেন না কেন, আমি পাড়ায় কি সাথে যাইতেছি? পাড়ায় গেলে একটু ঘুরে হবো, আর কোন বাড়িতে কোন মেয়ে সুন্দর এটা খুঁজে বের করে আপনার জন্য নিয়ে আসবো, বুঝতে পারলেন? যাই তাহলে যাই, বেশি দেরি করা যাবে না, দেরি করলে লেট হয়ে যাবে।
ভাইয়া, মা তো পাড়ায় গেল, তোমার দাদু গেছে, তাহলে আমরা দুই ভাই বসে বসে এখন গান বাজনা করি। হ্যাঁ চল বসি, এই যে এখানে বসো। হ্যাঁ তাহলে আমি একটা গান গাবো না? হ্যাঁ, নিথুয়া পাথরে নেমেছি বন্ধু রে, ধর বন্ধু আমার কেহ নাই, ধর বন্ধু আমার কেহ নাই নাই রে, ধর বন্ধু আমার কেহ নাই,
আরে আরে মামি, কই নিয়ে যাইতেছো তুমি আমারে? ছাড়ো আমারে।
আরে
মামি, আবার তুমি কই নিয়ে যাইতাছো?
কই নিয়ে যাইতেছি মানে? শুন, তগলি গা ভালো একটা জিনিস রাখছি আমি, চল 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 চল।
মামি মামি কি জিনিস?
দেখলেই বুঝতে পারবি কি জিনিস। জিনিস তো না, কি যে ওটা। চল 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 চল, আরে চল না।
ধর বন্ধু আমার কেহ নাই।
এই যে নেন ধরেন, নিয়ে আইছি আব্বা, এই যে দুইটা নিয়ে আইছি, কোনটা নিবেন কোন?
হ্যাঁ হ্যাঁ,
কোনটা আপনার পছন্দ হইব?
আরে এতদিন আমার বউ আমার দুঃখটা বুঝছে গো আমার সোনা। এই
হ্যাঁ
মামি এগুলো কি কইতেছেন আপনি?
যে
কি কইতেছে মানে সম্বন্ধ নিয়েছি। আছে না আছে না,
এই যে এই যে শোনো শোনো শোনো, এইদিকে আহো, এইটা না, এই যে এই যে আহো আহো আহো, এইটা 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 না, এইটা আমার ছোট ভাইরে দিই, ছোট ভাই এইটা, এই যে তোমার কোলে করে মানুষ করা হবো, আর এইটারে আমি কোলে করে মানুষ করবো।
এই যে
এইটা
আচ্ছা না না আরে না না, তো তোমরা কি পাগল হইছো নাকি?
এই এই বাবার ঘরে
মামিও পাগল হইছো, তুমিও লগে লগে দেখি পাগল হইছো।
কেন কয় পাগল হইছি? পাগল মুখে।
আব্বা, আপনার তাল ঠিক আছে তো?
হ্যাঁ আমার ও তাল ঠিক থাকবো না, এতদিনে তুমি আমার জন্য যা করছো আমি কি এইটা কোনোদিন ভাবি তো নাই।
হ্যাঁ
আরে
আমনে আমনে আর মধ্যে আমার পোলাটারে কি লিগে ঢুকাইলেন কোন তো?
কে
আমার পোলা তো এখন ছোট মানুষ তাই না? অবশ্য একদিকে ভালো হইছে, বিয়া আগে করাইলেও করানি না তো, পরে করাইলেও করানি না তো, ভালো হইছে। আমার পোলাটারে কোলে কাঁধে করে নিয়ে মানুষ করে দিবার পারবো। ইস, আমার পোলার বড় দেখতে কি সুন্দর তাই না আব্বা?
এবারে একদম।
আম্মা কই ডাকতেছ আম্মা?
তাল তোর কি ছিড়ছে আপনার? এই তোমরা কি আলাপ করতেছো?
এই যে এই যে এই যে এই যে আমার শাশুড়ি আয়া পড়ছে, এই যে সাথে আরেকটা নিয়ে আইছে, বুঝবার পারছে তো এই সংসারে হে আর টিকবো না, এমনি গা এই যে একজন ধইরা নিয়ে আইছে, এরে আপনার হাতে তুইলা দিয়া হে চইলা যাবো, দেখেন আমি কনফার্ম।
হ্যাঁ ও তাহলে তো ভালোই হবো নি। হ্যাঁ এই যে বৌমা ব্যাগটি রেখে দিমু।
হবা রাইখা দেন, কোনটা কোন সময় কাজে লাগে।
তুমি আনছো এটা, তুমি আনছো এটা কি ফেরত দিয়ে যাবো? অগরেও রাখবো, আর তোমার হাসুরি যেটা নিয়ে আইছে ওরেও রাখবো নি।
আপনি এগুলো কি কইতেছেন? আমারে রেখে দিবেন মানে? কি রাফা এগুলো কি কয়, আমার রেখে দিব মানে?
হ্যাঁ বৌমা, তুমি নিয়ে আইলা দুই পিস, হ্যাঁ তোমার শাশুড়ি নিয়ে আইলো আর এক পিস, হ্যাঁ কেমনি এখন কত দেখি?
আব্বা কইলামই তো, যে কয়টা নিয়ে আইবো খালি রাইখা দিবেন, এক এক সময় এক একটা কাজে লাগবই।
হ্যাঁ
বৌমা তুমি এগুলো কি কইতেছো? আর দুলাভাই আপনি জানেন না আপনার শালা হলো বিদেশ থাকে, সে যখন আইবো তখন কি হইব?
হ্যাঁ তুমি কি যে কও না কও, শালা বিদেশ থাকে তুমি থাকো একা, তোমারে নিয়ে এসে তুমি থাকো আমার এনে, আমার শালা যখন আহে তখন আবার যাই হোগা, আমি তোমার গয়না গাটি সব কিছু দিয়ে না আরে জড়িয়ে রাখবো। আরে বুড়ি সর, আরে উষ্টা মার মতো টক টক করে চাইয়ে থাকি।
আমি আগে থেকেই কইছিলাম তো, এ হলো বাদ বাদ হয়ে গেছে।
হ্যাঁ বাদি তো।
তা আব্বা আপনার মানে কোনটা বেশি পছন্দ হয়েছে হেটার সিরিয়াল আগে কোন কোনটা
হ্যাঁ এই যে এইটা বাদ দিয়ে আমার ব্যাগটি পছন্দ।
পছন্দ? ব্যক্তি করলে তো কম না, একটা একটা তো সিরিয়াল আনতে হবো তাই না আব্বা?
ও আচ্ছা।
বুইড়া গেলে কি বেমরে তো দোষে। আচ্ছা আফা, এর এরকম বেতাল হইছে কেমনে?
আরে এই বেতাল কি আর হাতে হইছে? ওই আঙ্গো বৌমার মাথার মধ্যে তাল পড়ছিল, বুঝছাও তুমি?
হ্যাঁ এই তাল পড়াতে বেতাল হয়ে গেছে। এই তাল ডাকো।
হ তাল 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 তাল, হ্যাঁ এই যে তাল।
এই যে তাল।
আম্মা এই তালে এখনো ডাল দিয়ে রান্ধেন নাই।
বৌমা ডাল দিয়ে পরে রানবো। বাবা একটা কাজ করো, এই তালটা না তোমার বোর মাথায় বাড়ি দাও।
হ, এই তালই সবাইরে বেতাল বানাইছে, আর এই তাল দিয়াই আমি তাইলে জারাটা দেই।
ও মা গো। বৌমা ঠিক আছে তুমি?
আব্বা এত মানুষ এইখানে দাওয়াত দিছেন নাকি?
কে বৌমা এত মানুষ তো তুমি নিয়ে আইছো, তুমি যখন নিয়ে আইছো আমার ঘরে দাওয়াত খাইয়েই যামু।
আচ্ছা মামি, দাওয়াত না খাই কি আমরা চলে যাবো? দাওয়াত? কিসের দাওয়াত?
কে বিয়ার দাওয়াত?
হ্যাঁ ওর সাথে আমার এই যে দাদু ভাইয়ের বিয়া।
আমি রাজি।
<laughs>